হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন সবাই। চলে এসেছি আবার একটি নতুন ব্লগে। দেখতে থাকুন আজ সারাদিন কেমন কাটে। আজকে এসেছি কামারপুকুর, দেখে বুঝতেই পারছেন গেটটা। আর এই ঘাটে যাওয়ার রাস্তাটা তো সবারই চেনা, এই রাস্তা দিয়ে কেউ হাঁটেনি এমন কেউ বাঙালি নেই হয়তো, যারা কামারপুকুর এসেছে। আর এই যে পুকুরটা, এটাকে মানে যেটা কথিত আছে যে মা সারদা এখানে গঙ্গা পেয়েছিল, এখানে স্নান করতে আসতেন। তো এই জলটাকেও খুব পবিত্র হিসেবে মানা হয়। ওখানে ধারে পাশে যাদের মানে বাড়ি বা ওই কামারপুকুরের পার্শ্ববর্তী গ্রামে যাদের বাড়ি, তারা সবাই এখানে বিয়ের সময় বা অন্নপ্রাশনের সময় স্নান করতে আসে। তো এখন মেলা চলছে, এই মেলার সময় এমনিতেই ভিড়টা একটু বেশি হয়, তাও এসেছিলাম মঠেতে। আমাদের মাঝে মাঝে আসা হয় মঠে বিকেলে বেড়া বেড়াতে। এখানকার যে নিস্তব্ধতাটা বা এখানকার যে পরিবেশ খুব ভালো লাগে, খুব হৃদয়ে টাচ করে, একদম দারুণ লাগে। তার ভিতরে তো দেয় না ভিডিও করতে, তাই সেখানে ছবি সেভাবে তোলা হয়নি। আর এখানে ওই জন্মতিথি ছিল তো ওখানে, আর জন্মতিথির কারণে ওখানে সেদিন ভিডিও করতে দিচ্ছিলো, তাই তুলেছিলাম। আর ওখানে প্রণাম করে বেরিয়ে এসে তারপর মেলায় ঢুকেছিলাম। মেলায় তো মানে কামারপুকুরের মেলায় কিছু পাওয়া যায় না বলা যাবে না, একদম সেই বাংলা কথা একটা হয় না যে ছুঁচ থেকে একদম শাবল পর্যন্ত সব কিছুই পাওয়া যায়, সেরকম একদম ঘরের কেনার যে টুকিটাকি জিনিসপত্র, বঁটি, তারপরে কোদাল, কাস্তে, কুড়ুল থেকে মাদুরি থেকে মশলাপত্র, জুতো, মানে জামা কাপড়, তারপরে খাবার জিনিস তো অঢেল, সমস্ত মকটেল থেকে তান্দুরি চা, তারপরে এমনি স্ট্রিট ফুড তো রয়েইছে। আর গয়নার দোকান, যেন সোনার দোকানে অত যা গয়ন গয়না নেই, এখানে যা গয়নার দোকান। এখান থেকে একটা আমাদের বাবুইয়ের দিদুনের জন্য একটা বঁটি কিনছিলাম, এই যে বঁটিটা প্যাক করছে। আর প্রচণ্ড ঠাসা ভিড় ছিল একদম। আমরা গিয়েছিলাম বিকেলের দিকে, তাও সন্ধ্যের দিকে মানে বাবুই ছিল তো বাচ্চা, ওর জন্য যাইনি আমরা। বিকেলের দিকে গিয়েছিলাম, তখনও পুরো ঠাসা ভিড়। আসলে পাশাপাশি গ্রামের মানুষেরা বিকেলের দিকে হয়তো আসে, যেমন আমরা গিয়েছিলাম, ফিরে যাবো না, বাড়ি ফেরার একটা ব্যাপার থাকে, ওর জন্য মানে মেলায় দেখবো কি ভিড় ঠেলেই আলা। তারপর বাবুই তো নামবে না, এই যে বলছিলাম না, দেখুন পাপোশ পর্যন্ত বিক্রি হচ্ছে মেলাতে। আর এমনিতে কাপ, থালা, বাটি, গ্লাস এগুলো তো বিক্রি হয়। আবার পালসের সেট, বইপত্র, এখান থেকে একটা বইও নিয়েছিলাম বাবুইয়ের দাদার জন্য, এই যে কাপ প্লেট কাপ নিয়েছিলাম। আর খাবারও তো মানে স্ট্রিট ফুড থেকে রেস্টুরেন্টের খাবার থেকে সমস্ত কিছু, যা বলেছিলাম আপনারা নিজের চোখে মিলিয়ে নিন। দেখুন জামা কাপড়, মশারি পর্যন্ত বিক্রি হচ্ছে, জুতো বিক্রি হচ্ছে, আর গয়নার জিনিস তো আছেই। এই যে মা কালী, আসলে এটা শ্মশান কালী, এখানে শ্মশান, এই শ্মশান কালী পুজো উপলক্ষেই আসলে এখানে হয়।
এই মেলাটা। আর এই যে বেলুন, এই বন্দুকটা হাতে ফুলন দেবী হওয়ার ইচ্ছা ছিল, কিন্তু বাবুই তো কোল থেকে নামছিল না, ওর জন্য হ বেলুন ফাটানোর ইচ্ছাটা আর পূরণ হয়নি। এই যে পাঁপড়, কত রংবাহারি পাঁপড়, আচার, ভেলপুরি, মানে কি দেখবেন, যেদিকেই তাকাবেন সেদিকেই একদম সেই চেনা দোকান। আর এই যে চলে এসেছিলাম নাগরদোলাতে, বাবুয়ের চাপতে ইচ্ছা করছিল। এই যে চারিদিকে কত যে নাগরদোলা বসেছিল, আবার টকবক করে যেন ফুটছে শরবত, এরোপ্লেন, কোথাও সেই জাম্পিং, কোথাও নাগরদোলা। আর এই যে ছোটোদের ঘোড়ার গাড়ি তো অজস্র ছিল, বোধহয় একশো রকমের, মানে এই শুধু নাগরদোলাই এসেছিলো। কোথায় ট্রেন, এই যে পুতুল নাচ, অনেকদিন পর চোখে পড়লো যে পুতুল নাচটা, ভাবলাম আপনাদেরকেও দেখাবো, একটু ভিডিও করে নিই। চারিদিকে দেখতে থাকুন। এই যে বাবুকে একটু চাপিয়েছিলাম, এক পাক ঘোরা শেষ হয়নি, ভয় নেমে পড়েছে। নেমে ওই যে যে মাঝের পাত আছে, পাতের মধ্যে উঠে দাঁড়িয়ে গিয়েছিল। তারপরে এই যে ফুল, ফুলের দোকানগুলোতে তো দারুণ লাগে, মনে হয় দাঁড়িয়ে ধরে হয়তো দু একটা সেলফি তুলি, কিন্তু ওরা আবার লিখেই রাখে যে সেলফি তোলা চলবে না। তারপরে যে সন্ধ্যা হয়ে গিয়েছিলো, বাড়ি ফেরার টাইম চলে এসেছিলো, ওর জন্য ভেলপুরি। আর আমাদের।